সন্ধ্যা ছটা বাজতেই ঢাকার আকাশে এক ধরনের নরম নীলচে অন্ধকার নেমে আসে। সরকারি অফিসগুলোতে তখন একে একে লাইট জ্বলে উঠছে। রাস্তায় গাড়ির শব্দ, দোকানপাটের রোলার দরজা, বাসের হর্ন, সব মিলিয়ে শহর তার দৈনিক ব্যস্ততা সামলাচ্ছে। কিন্তু সেই ব্যস্ততার মাঝেই মিরপুর থানার মধ্যে ছিল এক অদ্ভুত নীরবতা। থানার পুরনো বড় হলঘরটা যেন দিনের পর দিন একই গন্ধ, একই ক্লান্তি আর একই জীবন বয়ে নিয়ে চলেছে। সিলিং ফ্যানটা ধীরে ধীরে ঘুরছে, মাঝে মাঝে খটখট শব্দও করছে, যেন কোনো অনিচ্ছুক কর্মচারীকে জোর করে ডিউটিতে বসিয়ে রাখা হয়েছে। কোণার দিকে বসে আছে কনস্টেবল রহিমউদ্দিন, পঞ্চাশ পার করা একজন বয়স্ক police. চশমা নাকের ডগায় নামিয়ে তিনি পত্রিকা পড়ছেন। চেয়ারে দুপা ছড়িয়ে এমনভাবে বসে আছেন মনে হচ্ছে তিনি যেন থানার মালিক। অপরদিকে কনস্টেবল রাশেদ, পঁচিশ বছরের এক তরুণ যুবক, মোবাইলে ভিডিও দেখছে আর হাসছে। তার মুখে খুব জোরে জোরে হাসি নয়, কিন্তু সেই শান্ত পরিবেশে সেটা স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। হলঘরে এই দুই একজন ছাড়া তেমন আর কেউ নেই। কেউ নেই মানে নজরদারি নেই, আর যখন নজরদারি থাকে না, সেটাই অন্যায় করার সময় তৈরি হয়। ঠিক তখনই থানার ভারী কাঠের দরজা একটু শব্দ করে খুলল। শব্দটা খুব ছোট হলেও থানার নীরবতায় সেটা যেন এক ঝড়ের মতো শোনালো। দরজার ফাঁক দিয়ে এক পাতলা দেহি মেয়ে উকি দিল, ধীরে ধীরে পা টেনে ভেতরে ঢুকলো। তার মুখে অবর্ণনীয় ক্লান্তি, চোখ দুটো যেন অনেক রাত না ঘুমানোর কারণে ভারী হয়ে গেছে। চুল এলোমেলো, কাপড়ের বিভিন্ন জায়গায় ছেঁড়া ও দাগ, পায়ের পাতায় শুকনো ধুলো, তলায় ফাটল, যেন বহুদূর পথ হেঁটে এসেছে। সে প্রায় বাইশ তেইশ বছরের হবে। মেয়েটির নাম ছিল রিমা, কিন্তু এখনও কেউ তা জানে না। রিমা থমকে দাঁড়িয়ে কাপা কণ্ঠে বলল, স্যার, আমাকে একটু সাহায্য করবেন? তার গলার আওয়াজ যেন তিন দিনের ক্ষুধা, ভয় আর চরম অসহায়তার একটা মিশ্রণ। রাশেদ মোবাইল থেকে চোখ তুলে তাকালো, কোনো সহানুভূতি নেই। রহিম পত্রিকা নামিয়ে চশমার ওপর দিয়ে মেয়েটির দিকে তাকালো। সে চেঁচিয়ে বলল, কিরে, থানাটা কি তোর বাপের নাকি? এটা আশ্রয় কেন্দ্র না, বের হয়ে যা। রহিমের কথাটা এত কঠিন ছিল যে রিমা এক মুহূর্তে কেঁপে উঠল। সে দরজার কাছেই দাঁড়িয়ে রইল, কিন্তু নড়ল না। তার চোখে পানি এসে গেল, কিন্তু অবাকভাবে তার চোখে ভয় থাকলেও একটা অদ্ভুত সাহস দেখা যাচ্ছিল। সে আবার বলল, স্যার, আমি ভিক্ষা চাইতে আসিনি, শুধু একটু সাহায্য চাই। রাশেদ ফিসফিস করে বলল, এই মেয়েরা সব নাটক করে, কিছু একটা নিয়ে এসেছে। রহিম ব্যঙ্গ করে বলল, কি হয়েছে তোর? স্বামী এখানে রেখে গেছে নাকি বাসায় ঝগড়া? যা যা, বাইরে যা। রিমা এবার আরেক পা সামনে এগিয়ে এলো। তার কণ্ঠ আরও নরম, আরও ভাঙা। সে বলল, স্যার, আমার জীবন বিপদে। আমি যদি থানা থেকে বের হই ওরা আমাকে মেরে ফেলবে। এই বাক্যটা পরিবেশকে এক মুহূর্তে বদলে দিল। রাশেদ ভ্রু কুচকালো। রহিম বিরক্ত হলো, কারণ সে এখন গল্প শোনার মতো মোডে নেই। সে গভীর গলায় বলল, কে তোকে মেরে ফেলবে? রিমা ধীরে ধীরে চারিদিকে তাকালো, দেখতে লাগলো কেউ শুনছে কিনা। তারপর খুব আস্তে বলল, ওরা যারা আমাদের পাড়ায় থাকে, যারা রাতে রাস্তায় ঘোরাফেরা করে, যারা। কথাটি শেষ করার আগেই তার বঙ্গভঙ্গি থেমে গেল, গলা আটকে গেল। রহিম বিরক্ত হয়ে চেয়ারে উঠে দাঁড়ালো। দেখ মেয়ে, আমরা নাটক বুঝি না, আসল ঘটনা বলবি, নইলে বের হয়ে যা।
রিমা এবার চেয়ারের সামনে দাঁড়িয়ে পড়ল। আজ যদি আমি আপনার মেয়ে হয়ে এমন অবস্থায় থাকতাম, তাহলে কি আপনি আমাকে বের করে দিতেন? এক মুহূর্ত নীরবতা। রহিম মিয়া দাঁত চেপে ধরল। অপমান লাগলো এক গরিব মেয়ের মুখে এমন কথা। সে রাগে ফুঁসে উঠল, তুই অনেক কথা বলিস, যা বাইরে যা। সে চিৎকার করে উঠতেই রিমা ভয় পেয়ে দুই কদম পিছিয়ে গেল, কিন্তু বেরিয়ে গেল না। তার মন ভেঙে গেছে, কিন্তু সে হার মানেনি। স্যার, আমার সঙ্গে অন্যায় হয়েছে, আমি শুধু একটা অভিযোগ করব। রাশেদ হেসে বলল, এটা তো অভিযোগ জানানোর জায়গা না, ভিআইপি ছাড়া কারো অভিযোগ নেই না এখানে। রহিম দন্তনার মতো হাতে পত্রিকা গুটিয়ে টেবিলে চাপড় মেরে বলল, বলছি বের হয়ে যা। রিমা এবার নিঃশব্দ একটা কথা বলল, স্যার, আমি যদি এখন এখানেই মারা যাই, আপনারা কি তখনও আমাকে বের করে দেবেন? এই কথাটা রাশেদ একটু আঁতকে উঠল। মেয়েটি এতটা ভাঙা, এতটা আতঙ্কিত যে মনে হচ্ছিল সত্যি কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। রাশেদ ধীরে ধীরে এগিয়ে এসে বলল, ঠিক আছে বস, কি হয়েছে বল। রিমা থমকে দাঁড়ালো। তার মনে হলো অবশেষে কেউ শুনতে চাইছে। সে ধীরে ধীরে বলতে শুরু করলো, স্যার, আমি মিরপুর বারো নম্বর বস্তিতে থাকি। আমি কাপড় সেলাই করি। আমার মা অসুস্থ, বাবার মৃত্যু হয়েছে দু বছর আগে। রহিম গভীর ভঙ্গিতে তাকিয়ে শুনছে, কিন্তু তার চোখে বিরক্তি। রিমা আরও বলল, স্যার, আজ সন্ধ্যায় কাজে যাওয়ার পথে তিনজন লোক আমাকে রাস্তায় আটকায়। তাদের আমি আগেই দেখেছি, ওরা এলাকার বখাটে, সবাই ভয় পায়। রাশেদ জিজ্ঞেস করলো, কি করেছে? লিজা মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলে, ওরা আমাকে গলির ভিতরে নিয়ে যায়, বলতে থাকে আজ তোকে ছাড়বো না, মেরেই ফেলবো। তার চোখ দিয়ে এবার সত্যি সত্যি কান্না নেমে এলো। রহিম ঠান্ডা গলায় বলল, তারপর? তারপর স্যার এক দোকানদার এসে চিৎকার করায় ওরা আমাকে ছেড়ে দেয়। তারপর আমি দৌড়ে চলে আসি। আর ওরা বলেছে যদি থানায় যাই তাহলে আমাকে এবং আমার মাকেও মেরে ফেলবে। রাশেদ এবার সত্যি একটু চিন্তিত হলো। রহিম বলল, ঠিক আছে, নাম বল তিনজনের। রিমা নাম বলল। তিনজনই এলাকার কুখ্যাত সন্ত্রাসী, এমনকি থানার কয়েকজন অফিসারের সাথে তাদের যোগাযোগও আছে। রহিম মুখ ঘুরিয়ে রাশেদের দিকে তাকালো। দুজনের চোখেই একই ব্যাপার, ঝামেলায় জড়াতে চায় না কেউ। রহিম সোজাসুজি বলে, দেখ মেয়ে, ওদের বিরুদ্ধে অভিযোগ তোলাটা কঠিন। ওরা বড় মাপের লোকের সঙ্গে চলে, আমরা এত বড় রিস্ক নিতে পারবো না। রিমা বিস্ময়ে চোখ বড় করে তাকালো, মানে আমি বিপদে পড়লেও আপনারা কিছু করবেন না? রহিম বলল, আমাদেরও নিয়ম আছে। রিমা ধীরে ধীরে বলল, মানুষ বাঁচানো কি আপনারা নিয়মের বাইরে পড়ে? এই বাক্য রাশেদ থমকে গেল। রহিম রাগে গর্জন করে উঠল, তুই খুব বেশি কথা বলিস, যা বের হো। সে তার হাত তুলে দরজার দিকে ইশারা করলো। রিমা আর কিছু বলল না, তার চোখে শেষবারের মতো জলে ভরে গেল। ধীরে ধীরে পেছনে হাঁটতে শুরু করলো। সে দরজার বাইরে চলে গেল। দরজা আবার ধপ করে বন্ধ করা হলো। হল ঘরে আবার বিশ্রী নীরবতা। রিমা থানার বাইরে দাঁড়িয়ে একটু কাঁপা কাঁপা নিঃশ্বাস নিচ্ছিল। রাস্তায় বাতি জ্বলে উঠল, লোকজন হাঁটছে, কিন্তু তার চারপাশে যেন অন্ধকার হয়ে আছে। ঠিক তখনই থানার পেছন দিক দিয়ে একটা শান্ত কিন্তু দৃঢ় গলা শোনা গেল, এই, তুমি কি অভিযোগ জানাতে এসেছিলে? রিমা পেছনে তাকালো, দেখলো একজন মাঝবয়সী পুলিশ অফিসার। ইউনিফর্ম পরিষ্কার, চোখে কড়া, কিন্তু সৎ দৃষ্টি। তার নাম এসআই জয়নাল হক। কাপা কণ্ঠে বলল, হ্যাঁ স্যার। জয়নাল হক এগিয়ে এসে বললেন, ভেতরে কি তোমার অভিযোগ নেয়নি? রিমা চোখ মুছল, না স্যার, ওরা বলল আমি যেন বের হয়ে যাই। জয়নাল চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর মুখে বিরক্তি, কিন্তু সে লিজার প্রতি নয়। তিনি ধীরে ধীরে বললেন, চলো, এবার তোমার অভিযোগ আমি নেব। রিমা অবাক হয়ে তাকালো। তিনি আবার বললেন, ভয় পেও না, আমি কাউকে ভয় পাই না, আর অন্যায় হলে চুপ থাকি না। তার কণ্ঠে বিশ্বাস, একটা শক্তি। রিমা তার পেছন পেছন পা বাড়ালো। জয়নাল থানার ভেতরে ঢোকার আগে চোখ লাল করে রহিম ও রাশেদকে দেখলেন। তোমরা সব মেয়েটাকে বের করে দিলে? তিনি টেবিলে হাত চাপড়ে দিলেন। এবার তিনি রাগে বললেন, যদি তোরা দায়িত্ব পালন করতে না পারিস তাহলে থানা ছেড়ে চলে যা, এখন অভিযোগ আমিই নেব। রহিম কিছু বলতে গিয়েও চুপ হয়ে গেল। জয়নাল হক রিমাকে বসালেন, অভিযোগ লিখতে শুরু করলেন। প্রতিটি কথা, প্রতিটি ঘটনা মনোযোগ দিয়ে শুনলেন। শেষে বললেন, এই তিনজনকেই আজই গ্রেপ্তার করা হবে। রহিম হতবাক। সে বলল, স্যার, ওরা কিন্তু। জয়নাল গর্জে উঠল, আমি জানি ওরা কার আশ্রয়ে চলে, কিন্তু আইন সবার জন্য সমান। রিমার চোখে প্রথমবারের মতো আশার আলো দিয়ে উঠল। ঠিক তখনই থানার বাইরে বড় হর্ন বেজে উঠল। একটি কালো সুপ গাড়ি এসে থামল। নিখুঁত পোশাক পরা এক প্রভাবশালী লোক নেমে এলো। তার নাম রাইহান কবির, এলাকার বড় নেতা, যাদের সঙ্গে ওই তিন বখাটের ওঠানামা। রাইহান থানায় ঢুকে গর্জে উঠল, আমার ছেলেদের বিরুদ্ধে কে অভিযোগ করেছে? তার চোখ রক্তবর্ণ। জয়নাল ধীরে ধীরে উঠে দাঁড়ালো, বলল, আমি করেছি। রাইহান এগিয়ে এলো, তুমি জানো না ওরা আমার লোক? জয়নাল উত্তর দিলেন, আইনের চোখে কেউ কারো লোক নয়। রাইহান হাসল, কিন্তু সেটা ভয়ঙ্কর হাসি। তোমার চাকরি নিয়ে খেলা করতে আমার পাঁচ মিনিটও লাগবে না। জয়নাল তার চোখে চোখ রেখে বললেন, আর একটা মেয়ের জীবন নিয়ে খেলতে তুমি কত সেকেন্ড নাও? রাইহান থামল। হলঘরের পরিবেশ ভারী হয়ে এলো। ঠিক তখন রিমা ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো। ওরা আমাকে ভুল কিছু করতে পারেনি, কারণ একজন ভালো মানুষ আমাকে বাঁচিয়েছিল। আর আজ আপনি যেমন চিৎকার করছেন, তেমনি ওরা আমার সঙ্গে করেছিল। আমি ভয় পাইনি, এবারও পাবো না। রাইহান তাকিয়ে রইল। মেয়েটা তার দিকে তাকিয়ে আছে, কোনো ভয় নেই, চোখে দৃঢ়তা। জয়নাল বললেন, এই মেয়েটার অভিযোগ আমি গ্রহণ করেছি, আর আইনের কাজ আমি করব। যদি কোনো সমস্যা থাকে কোর্টে যান। রাইহান রাগে কাঁপতে কাঁপতে বলল, এই ব্যাপার শেষ হবে না। সে এসইউভি চড়ে চলে গেল দ্রুত। থানায় সবাই স্তব্ধ। জয়নাল গভীর নিঃশ্বাস নিলেন। চিন্তা করো না রিমা, তুমি এখন নিরাপদ। রিমার চোখ ভিজে উঠল, কিন্তু এবার সেটা ভয় নয়, আশার জল।